ভালোবাসা মানেই কি সবসময় ত্যাগ? আর যাকে সব দিয়ে ভালোবাসা যায় সে কি সবসময় সেটা বুঝে? এই গল্পটি এমন এক নারীর যে শুধু স্ত্রী নয়, একজন যোদ্ধা, কিন্তু তার যুদ্ধের শেষ কোথায়? নাম হচ্ছে তার সাথী। সাথীর বিয়ে হয় মায়ের পছন্দে একজন সাধারণ মধ্যবিত্ত পরিবারের ছেলের সঙ্গে। বিয়ের পরের জীবনটা ছিল যেন স্বপ্নের মতো। একটা ছোট্ট ছেলেও হয় তাদের। হেসে খেলে 10টা বছর কেটে যায় সুখ দুঃখে। সাথী ভেবেছিল আমার জীবনটা হয়তো এভাবেই সুখে দুঃখে সুন্দরভাবে কাটিয়ে দিতে পারবো, কিন্তু তখনই সাথীর জীবনে নেমে আসে অন্য একটি অধ্যায়। সবকিছু বদলে যায়। একদিন হঠাৎ তার স্বামী মারাত্মক একটি কিডনি রোগে আক্রান্ত হয়। ডাক্তার জানায় একটি কিডনি সম্পূর্ণ নষ্ট হয়ে গেছে, আরেকটি মাত্র মাত্র কিছুটা বাকি। সাথীর জীবনে নেমে আসে ঘোর অন্ধকার। তাকে এখন একা লড়াই করতে হবে। স্বামীর চিকিৎসা, সন্তানের যত্ন, সংসারের ভার সব একা। সে ছুটে যায় তার শ্বশুর বাড়ির লোকদের কাছে, ভাই বোনদের কাছে, কিন্তু সবার এক কথা, আমাদের কাছে এত টাকা নেই। এমনকি তার নিজের পরিবারের লোকজনও মুখ ফিরিয়ে নেয়। তবুও সে হাল ছাড়ে না। একসময় তার ননাস, স্বামীর বোন কিডনি দিতে রাজি হয়, কিন্তু পরিবারের চাপে পিছিয়ে যায়। যখন কেউ পাশে থাকে না, তখন নারীরা নিজেদের মাটির মতো শক্ত করে তোলে। এই সাথী হচ্ছে তার বাস্তব আরও একটি উদাহরণ আমাদের সমাজের। আজকের গল্পটি আপনারা অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন, কারণ এই গল্পের শেষে রয়েছে আমাদের সবার জন্য অনেক বড় একটা শিক্ষা। সাথী সিদ্ধান্ত নেয় সে নিজেই কিডনি দেবে তার স্বামীকে। ডাক্তারের কাছে যায়, অনুরোধ করে তার রক্ত পরীক্ষা করার জন্য এবং তার কিডনি তার স্বামীর সাথে ম্যাচ হয় কিনা সেটা দেখার জন্য। এক পর্যায়ে রেজাল্ট আসে। এরপরে সাথী আরেকটি কঠিন সিদ্ধান্ত নিয়ে নেয়। সে তখন সিদ্ধান্ত নেয় তার স্বামীকে সে যে কোনো উপায়ে তার নিজের কিডনি দিয়ে বাঁচিয়ে তুলবে। সে চায় তার স্বামীর ছায়াটুকু তার মাথার উপরে থাকুক, তার সন্তানের বাবা যেন এই পৃথিবীতে বেঁচে থাকে, তার সন্তানটা যেন কখনো এতিম না হয়। সেই সিদ্ধান্তেই কিন্তু সাথী অটল ছিল। সাথীর মা বাবা সবাই অনেক বারণ করেছিলেন, কিন্তু ভালোবাসার পরীক্ষা দিতে সাথী একটুও পিছপা হয়নি। কিন্তু অপারেশন করতে দরকার 35 লক্ষ টাকা। কে দেবে এই টাকা? বারবার যাদের কাছ থেকে সে খালি হাতে ফিরেছিল, আবার সেই শ্বশুর বাড়ির লোকদের কাছে ফিরে যায়, আবার কান্নাকাটি করে টাকার জন্য। কিডনি তো পাওয়া গেছে, এখন টাকার খুব দরকার। সবাই সামান্য কিছু টাকার আশ্বাস দিয়েছে, কিন্তু অত বেশি না, যে টাকা দিয়ে কিছুই হবে না। সে আবার খালি হাতে ফিরে আসে।
শেষমেশ সে ফিরে আসে তার মা বাবার কাছে এবং ভাই বোনদের কাছে। সাথীর বাবার বাড়ির অবস্থা কিন্তু খুব ভালো ছিল। ওর ভাই বোনরা সবাই উচ্চ মধ্যবিত্ত। একেবারেই যে তাদের কাছে টাকা পয়সা নেই সেটাও কিন্তু নয়। বোনের এই বিপদে সবাই কিন্তু হাত বাড়িয়ে দিয়েছিল সেদিন। সাথীর বাবা মা সহ ভাই বোনরা সবাই মিলে তাকে 35 লক্ষ টাকা জোগাড় করে দেয় এবং সেই টাকা নিয়েই সাথী চলে যায় ইন্ডিয়াতে তার স্বামীর কিডনি ট্রান্সপ্লান্ট করানোর জন্য। তাও সাথী সহ্য করে যাচ্ছিল, ভেবেছিল হয়তো বা একদিন সব ঠিক হয়ে যাবে। সে বারবার তার স্বামীকে কেঁদে রিকোয়েস্ট করেছিল যে তুমি আমার সাথে শুধু ভালো ব্যবহারটুকু করো, আমি তোমার কাছে সোনা দানা হীরা জহরত কিছুই চাই না, আমি শুধু তোমার ভালোবাসা চাই। এখানে আরও একটি কথা বলে রাখি, যেদিন থেকে তার স্বামী কিডনি রোগে ভুগছিলেন সেদিন থেকেই কিন্তু তাদের যে স্বামী স্ত্রীর রিলেশন ছিল বা ফিজিক্যাল সম্পর্ক ছিল সেটা পুরোপুরি বন্ধ হয়ে গিয়েছিল। এরপর থেকে কখনো আর সাথী তার স্বামীর সাথে রিলেশন করতে পারেনি, মানে ফিজিক্যালি কোনো সম্পর্ক স্থাপন করতে পারেনি। তারপরও মেয়েটি এতটাই ধৈর্যশীল যে তার স্বামীকে এতটাই ভালোবাসে, এই স্বামীটার সাথেই সে স্বামীকে দেখে দেখেই জীবনটা পার করতে চেয়েছিল। কিন্তু একটা সময় সাথী সব সহ্য করছিল। একদিন সব সীমা ছাড়িয়ে যায়। একদিন সে স্বামীকে হাতে নাতে ধরে ফেলে আরেকটি মেয়ের সাথে পরকীয়ায়। এমনকি ফোনে সারাদিন কথা বলতো, বাহিরে চলে যেত মেয়েটার সাথে দেখা করার জন্য। এবার সে আর চুপ করে থাকেনি, সে আইনি পথে হাঁটে, তার স্বামীর বিরুদ্ধে মামলা করে প্রতারণা, মানসিক নির্যাতনার এক অমূল্য কিডনি নিয়ে অবহেলার জন্য। তার কিডনির মূল্য হয়তো টাকা দিয়ে মাপা যায় না, কিন্তু তার আত্মসম্মান, তার জীবন এখন সে তা হারাতে রাজি নয়। সাথীর মতো নারীরা একদিন জন্ম নেয়, তারা ভালোবাসে মন দিয়ে, ত্যাগ করে প্রাণ দিয়ে, কিন্তু তারা ভুলে যায় নিজের পরিচয়। এই গল্প শুধু সাথীর না, এই গল্প হাজারো নারীর, যারা ভালোবাসা দিয়ে সম্পর্ক বানায় আর ত্যাগ দিয়ে বাঁচিয়ে রাখে। আপনি যদি এই গল্পে নিজেকে খুঁজে পান তাহলে জানাবেন, আপনি একা নন, আপনার ভেতরেই আছে সেই যোদ্ধা সাথীর রক্ত। আজকের এই গল্পটি যদি আপনার হৃদয় ছুঁয়ে যায় তাহলে শেয়ার করুন, যেন আরও কেউ অনুপ্রেরণা পায়। কমেন্টে লিখুন, আপনি কি মনে করেন এই ত্যাগের মূল্য কি হওয়া উচিত? আর এমন বাস্তব, হৃদয় ভাঙা ও শক্তিশালী গল্পের জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।